So friends, welcome back মূল ভিডিও। সো গাইজ, আজকে ভিডিওতে আমি কাহারবা বোল সম্পর্কে এ টু জেড তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। আর যারা নতুন তবলা বাদক আছো, একদমই নতুন তবলা বাজানো শিখছো, তাদেরকে রিকোয়েস্ট করবো তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এবং যারা কাহারবা তা বোল সম্পর্কে জানো না এবং তালি খালি হাতে কীভাবে বাজায় সেটাও জানো না, তাহলে বলবো আজকের ভিডিওটা তোমার জন্য এবং আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই রিকোয়েস্ট করো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। সো ফ্রেন্ডস, চলো শুরু করা যাক। সো কাহারবা বোল, তো কাহারবা বোল আট মাত্রা, দুটি বিভাগ, চার চার ছন্দ, একটি তালি একটি খালি, এটি একটি সমপদী তাল। আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। কাহারবা বোল আট মাত্রা, দুটি বিভাগ, চার চার ছন্দ, একটি তালি একটি খালি, যথাক্রমে প্রথম মাত্রায় তালি এবং পঞ্চম মাত্রায় খালি, এটি একটি সমপদী তাল। ওকে, সো ফ্রেন্ডস, আজকে তোমাদের আমি এরপরে হাতে তালি খালি বাজিয়ে দেখাবো। তো চলো দেখানো যাক। দেখো হাতে তালি খালি বাজাবে কেমন করে সেটা আগে ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটা আগে দেখবে। আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো যদি তুমি আমার কথাগুলো মেনটেন করে চলো বা আমার চ্যানেলটাকে ফলো করে চলো, আমি তোমাকে আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে তুমি অনায়াসে তবলা শিখে যেতে পারবে এবং তুমি তোমার তবলা তোমার আয়ত্তে চলে আসবে। তাই রিকোয়েস্ট করবো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার এবং আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো আগে খাতায় বা যে কোনো একটা ডায়েরিতে তুমি নোট করে নেওয়ার পর সেগুলোকে পড়ার পর তারপরে তুমি প্র্যাকটিস করতে বসো, তাহলে সেই ক্ষেত্রে তুমি অনেকটাই হেল্পফুল পাবে এবং অনেকটা হেল্প হবে। তো গাইস চলো দেখানো যাক। দেখো ধা গে তে টে না গে ধি না, ঠিকাটা হচ্ছে ধা গে তে টে না গে ধি না। আরেকবার দেখাচ্ছি, ভালো করে দেখো, আস্তে আস্তে দেখাচ্ছি। দেখো ধা গে তে টে না গে ধি না ধা, আটটাই কিন্তু সংখ্যা হবে, আটটার বেশি নটা হবে না, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? ছন্দটা কিন্তু তোমাকে সবসময় মাথায় রাখতে হবে। দেখো ধা গে তে টে না গে ধি না, ধা গে তে টে না গে ধি না ধা। এই যে লাস্টে আমরা ধা দিয়ে শেষ করলাম, এটাকে বলছে সম। সম কি এবার তোমাদের আমি একটু ছোট্ট করে বলে দিই। সম হচ্ছে কোনো বোল যখন ধা দিয়ে শুরু করা হয় এবং শেষে যখন ধা বাজিয়ে শেষ করা হয় তখন তাকেই বলছে সম। আশা করি সম সম্পর্কে তোমাদের ক্লিয়ার হয়ে গেছো। এবার চলো তবলায় বাজিয়ে দেখানো যাক। দেখো ধা গে তে টে না গে ধি না গে ধি না কি টাকা তে গে টাকা টাকা তে গে তে না গে ধি না ধা। এবার আমি আস্তে আস্তে বাজিয়ে দেখাচ্ছি। দেখো ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবে, অনায়াসে কিন্তু তোমার তবলা হাতে চলে আসবে। আমি hundred percent hundred percent hundred percent guarantee দিচ্ছি, যদি তুমি আমার চ্যানেলকে ফলো করো এবং আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তাহলে কিন্তু তুমি আজকের বোল এবং আজকের যে ভিডিও তোমাদের যা যা শিখালাম বা যা যা বললাম এ টু জেড তোমরা সব ক্লিয়ারভাবে জানতে পারবে। তাই চলো শুরু করা যাক। দেখো ধা তা কানি তাকাত করবে, তা আর ঘ ঘ গ ঘ গ, এটা নিশ্চয়ই তোমরা জানো, ঘ গ ঘ ঘ, যেমন তোমার ঘেগিতে টে ঘেগিতে টে, তেমন তোমার ঘ গ ঘ গ।
ঠিক আছে? ধাগেটা কিন্তু একসঙ্গে পড়বে। দেখো ধাগে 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 তা আর ঘ, এই যে ধা ধা, তাহলে তা আর ঘ মিলে হচ্ছে ধা, ধাগে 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 তে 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 না গে ধি না ধি ধি ধি, এই খ আর এই যে এই গাগের উপরে হালকা করে ধি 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 না ধি না ধি না ধাগে তে তে না গে ধি না তে তে না গে ধি না ধা গে তে তে গে ধি না ধা গে তে তে না গে ধি না তে তে না গে ধি না ধি না ধা গে তে তে না গে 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 ধি না ধা গে ধি না কে তা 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 গে তে তে না গে ধি না ধা গে তে তে না গে ধি না ধা গে তে তে না গে ধি না ধা গে তে তে না গে ধি না কে তা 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 গে তে তে না গে ধি না ধা গে তে তে গে তে তে না গে ধি না ধা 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 গে তে তে না গে ধি না কে তা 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 গে তে তে না গে ধি না গে ধি না ধা গে তে তে না গে ধি না কে তা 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 তা। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আশা করি তোমার ভালো লেগেছে। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের প্রচুর প্রচুর শেয়ার করো, এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই আমাদের এই এডুকেশন বেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা একান্ত কাম্য। দেখা হবে আবারও একটি তবলা টিউটোরিয়াল ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নেক্সট ভিডিওয়।